জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারের বুলেট কেড়ে নিয়েছে অন্তত ১৬৮ শিশুর প্রাণ। ফ্যাসিস্ট শেখ হাসিনার ভয়াবহতা থেকে রক্ষা পায়নি কোলের শিশুও। নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত ইসি। ভোটের তারিখের ২ মাস আগেই তফসিল ঘোষণা করা হবে, রংপুরে সিইসি। মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাব মুক্ত, শীঘ্রই মসজিদ ব্যবস্থাপনা নীতিমালার গ্যাজেট, জানালেন ধর্ম উপদেষ্টা। গণতন্ত্রের ভিত ধীরে ধীরে শক্তিশালী করতে হবে, দলের ভেতরেও গণতন্ত্র চর্চা বাড়াতে হবে, ড্যাবের জাতীয় সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে বললেন তারেক রহমান। আগামী নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে বাস্তবায়ন করার দাবি এবি পার্টির। নির্বাচন সুষ্ঠু না হলে দেশ আরেকটি সংকটে পড়বে বললেন দলের চেয়ারম্যান। গাজায় খাদ্য সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী শিশুরা, তীব্র অপুষ্টিতে ভুগছে ৫ বছরের কম বয়সী অন্তত ১২,০০০ শিশু। এবং এএফসি অনূর্ধ্ব ২০ নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে তিমুর লেস্তেকে ৮-০ গোলে হারিয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের স্বৈরাচার শেখ হাসিনার বুলেট কেড়ে নিয়েছে অন্তত ১৬৮ শিশুর প্রাণ। একদিকে আওয়ামী লীগের পেটোয়া বাহিনী ছাত্রলীগ যুবলীগ, অন্যদিকে ছিল নিরাপত্তা বাহিনীর নির্বিচারে গুলি। বাসায় বাবা মায়ের কোলে থাকা শিশুরাও নিরাপত্তা পায়নি ফ্যাসিস্ট হাসিনার ভয়াবহতা থেকে। বিস্তারিত মিরাজউদ্দিনের প্রতিবেদনে।
১৯ জুলাই ২০২৪ পড়ন্ত বিকেলে বন্ধুদের সঙ্গে রাজধানীর গ্রিন রোডে ক্রিকেট খেলেছিল শিশু মোবারক। ১৩ বছরের এই শিশু তখনও জানত না ফ্যাসিস্ট হাসিনার নির্মমতা তাকেও ছুঁয়ে যাবে। বন্ধুদের ছুঁড়ে মারা বলটা হয়তো ধরতে চেয়েছিল মোবারক, তার আগেই স্বৈরাচার হাসিনার পেটুয়া বাহিনীর হাত থেকে ছুটে আসা বুলেট শহীদ করেছে এই শিশুকে। সন্তান গুলিবিদ্ধ হয়েছেন শুনে ঘটনাস্থলে ছুটে গিয়ে বাবা দেখেন তার আদরের সন্তানের নিথর দেহ পড়ে আছে রাস্তায়।
কোনো বাবা কল্পনা করতে পারবো না তার সন্তানের লাশ তার নিজ হাতে গোসল দিতে হবে। আমি আমার সন্তানের লাশ আমার নিজ হাতে আমি গোসল দিছি।
তিন সন্তানের মধ্যে সবার ছোট মোবারক। বাবার স্বপ্ন ছিল বড় হয়ে হাফেজ বানাবেন তাকে। তবে খেলাধুলায় ভালো হওয়ায় মায়ের স্বপ্ন ছিল মোবারককে বানাবে ক্রিকেটার। কিন্তু ফ্যাসিস্ট হাসিনার পেটুয়া বাহিনী ছাত্রলীগ যুবলীগের বুলেটের কাছে থমকে গেল সব স্বপ্নগুলো।
কইছে, মা আমি একদিন খেলার প্লেয়ার হমু, আমার অনেক স্বপ্ন, আমারে দিবা না? তখন আমি কইছি আচ্ছা, যদি তুই খেলাধুলা করস তো ভর্তি করা লাগলে আমি ভর্তি করে দিব।
জুলাই অভ্যুত্থানে নৃশংসতার শিকার আরেক শিশু আব্দুল আহাদ। ৪ বছরের এই ছোট্ট শিশুকে ধরা হয় জুলাইয়ের সর্বকনিষ্ঠ শহীদ। প্রতিদিনের মতো সেদিনও বাবা মায়ের সঙ্গে বারান্দায় খেলছিল, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার নিরাপত্তা বাহিনীর বুলেটে মুহূর্তেই থামিয়ে দিল বাবা মায়ের সামনে খেলাধুলা করা শিশু আহাদের জীবন। রাজধানীর যাত্রাবাড়ি রায়ের বাগে নিজ বাসার বারান্দায় বিপ্লবের ১৯তম দিনে শহীদ হয় এই শিশু। আহাদের মতোই বাসায় থেকে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে রাজধানী মিরপুরের ১০ বছরের সাবকাত সামি, উত্তরায় ১৫ বছরের নাইমা সুলতানা ও নারায়ণগঞ্জের ৬ বছরের রিয়া গোপ। ২৪-এর গণ অভ্যুত্থানের স্বৈরাচার হাসিনা শিশু হত্যা করে আইয়ামে জাহালিয়াকেও হার মানিয়েছে বলে মন্তব্য সাধারণ মানুষের।
133টি মায়ের বুক খালি হয়েছে, 133টি পরিবারের আশাভঙ্গ হয়েছে, শুধুমাত্র একটা ক্ষমতাকে তার দম্ভের জন্য, তার অহংকারের জন্য।
6 বছরের রিয়া গোপ এবং 4 বছরের আহাদকেও তিনি নির্মমভাবে হত্যা করেছেন, অথচ এই শিশুগুলোও ঠিকমতো কথাও বলতে জানতেন না।
তারা তো নিষ্পাপ, অসহায়, ওদের তো কোনো অন্যায় ছিল না। এই শিশুদেরকে এভাবে হত্যা করেছে।
একজন শাসক ক্ষমতায় থাকার জন্য এত নির্মম কাণ্ড করার পরেও সে নিজেকে নিরপরাধ দাবি করে। তার এই হত্যাকাণ্ডের জন্য আমরা সবাই তার বিচার জোর দাবি জানাচ্ছি।
ফ্যাসিস্ট হাসিনার অন্যায়ের বিরুদ্ধে জুলাই বিপ্লবে মাঠে ছিল এই শিশুরাও।
আমার বন্ধুদের বয়সী সকল বাচ্চাকে হত্যা করেছে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। তার একমাত্র লক্ষ্য হচ্ছে ক্ষমতা এবং নিজের দেশকে ভারতের কাছে বেচে দেওয়া।
আমার অনেকগুলো বন্ধু রয়েছে যারা আন্দোলনে গিয়ে আহত হয়েছে। হাসিনা কেমন এমন করছে, সে নিশ্চয়ই জানে যে বড় হলে আমরাও সেম কাজই করব।
শুধু মোবারক নয়, জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন অন্তত ১৬৮ জন শিশু। গ্লোবাল ফান্ড ফর চিলড্রেন এর গবেষণায় বলছে, শহীদ হওয়া এসব শিশুদের মধ্যে ১২% ছিল পথশিশু। ২৪-এর আন্দোলনে এভাবে ঝরে পড়েছে শিশু মোবারক ও আহাদের মতো ফুলগুলো। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে নতুন বাংলাদেশে প্রাণ ফিরলেও ১৪০০ শহীদ মায়েদের বুকে প্রাণ ফিরেনি। Mirajuddin, BTV news, Dhaka.
নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. তিনি বলেন, ভোটে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় নির্বাচন কমিশন প্রস্তুত আছে। আজ রংপুর বিভাগের নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় অনুষ্ঠান শেষে তিনি কথা বলেন। সিইসি বলেন, জাতির কাছে দেওয়া প্রধান উপদেষ্টার সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি রক্ষা করতেই কাজ করছে ইসি। তিনি বলেন, নির্বাচন প্রচারণায় এআইয়ের ব্যবহার মোকাবেলায় ইতোমধ্যে নানা উদ্যোগ নেওয়া হয়েছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই গত বছরের 24-এর জুলাই আন্দোলনের পরে, মানে 5th অগাস্টের পরে তো অনেক উন্নতি হয়েছে না, অনেক উন্নতি, শান্তিতে তো ঘুমাইতে পারছে। আমাদের পুলিশ ভাইয়েরা হয়তো ঘুমান না কিন্তু রাত্রে, কিন্তু আমরা তো ঘুমাতে পারছি। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো হয়েছে। এবং আপনারা দেখবেন, নিশ্চিতভাবে দেখবেন যে ইলেকশন আস্তে আস্তে দেখবেন, ইলেকশন তারিখ দিনক্ষণ গণে আস্তে আস্তে ইনশাল্লাহ আমার বিশ্বাস অবস্থার আরো উন্নতি হবে। আমরা সবাইকে নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাই যেখানে মানুষ শান্তিপূর্ণভাবে নির্ভয়ে এবং নির্ভয়ে পছন্দের প্রার্থীকে যাতে ভোট দিতে পারে, সেই ধরনের একটা পরিস্থিতি আমরা সৃষ্টি করতে চাই।
মসজিদ কমিটি রাজনৈতিক প্রভাব মুক্ত করতে শীঘ্রই মসজিদ ব্যবস্থাপনা নীতিমালার গ্যাজেট প্রকাশ করা হবে। সকালে রাজধানীতে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত জাতীয় কনফারেন্সে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন একথা জানান। তিনি বলেন, আগামীর বাংলাদেশে মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাব মুক্ত। এ লক্ষ্যে মসজিদগুলোতে স্বৈরাচারী কমিটি বন্ধে এই নীতিমালা প্রস্তুত করা হয়েছে। ডক্টর আফম খালিদ হোসেন বলেন, বায়তুল মোকাররম মসজিদ সংস্কারে ১৯০ কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। তবে মূল কাঠামো ঠিক রেখে সৌন্দর্য বর্ধন ও মেরামতের কাজ করা হবে।
আমরা এটা একটা নিয়মের আওতায় আনতে চাই। নিয়োগটাও হবে বিধিসম্মত। আপনারা যে বলছেন আলেম ওলামার উপস্থিতিটা হওয়া দরকার, ভালো, কেরাত সহি কিনা, মশলা মশাইল জানে কিনা, আমরা ওখানে এই বিধিগুলো রেখেছি। এবং কোন ইমাম খতিবকে যদি কেউ কোনো মসজিদ বিদায় করতে চায় তাহলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আনতে হবে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলন শহীদদের পক্ষে কথা বলার কারণে চাকরি গেছে, দেন আমরা এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা আমরা তদন্ত করে দেখব।
জনপ্রত্যাশা পূরণে একটি বহুদলীয় সুখী ও সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ করতে সবাইকে একসাথে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আজ ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের জাতীয় কাউন্সিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ আহ্বান জানান। ড্যাবের সভাপতি ইসমাইল জবিউল্লাহ এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তিনি বলেন, হিংসা বিদ্বেষের রাজনীতি থেকে বেরিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে আসতে হবে। তারেক রহমান বলেন, স্থানীয় থেকে জাতীয় পর্যায়ে গণতন্ত্রের ভিত মজবুত করতে হবে। ধীরে ধীরে গণতন্ত্রের ভিত শক্তিশালী করে তুলতে হবে। তিনি বলেন, শুধু ভোটের অধিকার নয়, মানুষের সব অধিকার নিশ্চিত করতে হবে।
এক বছর আগে বহুল প্রত্যাশিত একটি পরিবর্তন হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ হঠাৎ করে, আমার কাছে মনে হয়েছে 5 তারিখে বাংলাদেশের মানুষ হঠাৎ করে শ্বাস, বুক ভরে শ্বাস নিতে পেরেছে। এই যে শ্বাস নিতে পেরেছে, তাতে কিন্তু মানুষ কি চায়? মানুষ চায় সামনের দিনগুলো যাতে ভালো হয়। হ্যাঁ, বাস্তবতা হচ্ছে সাথে সাথে মুহূর্তে ভালো হবে না, এটি হচ্ছে বাস্তবতা, কিন্তু উদ্যোগ তো গ্রহণ করতে হবে।
ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের নির্বাচনে ডাক্তার AKM Azizul Haque ও অধ্যাপক ডাক্তার হারুনুর রশিদের নেতৃত্বে দুটি পৃথক প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে বাস্তবায়ন করার দাবি জানিয়েছে এবি পার্টি। রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই ঘোষণাপত্র, সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচন বিষয়ে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান এবি পার্টির মহাসচিব ব্যারিস্টার ফুয়াদ। নির্বাচনের সময় নির্ধারণ করায় সরকারকে স্বাগত জানিয়ে তিনি বলেন, সরকারের সকল প্রশাসনিক কাঠামো অকার্যকর থাকার পরও ডক্টর ইউনূসের বিচক্ষণতায় দেশে এখনও স্থিতিশীল পরিবেশ বিরাজ করছে।
এই নির্বাচনটা জুলাই সনদের অধীনে হতে হবে এবং এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে যে এটাকে ভিত্তি করেই সংবিধান যতটুকু থাকবে অতটুকু থাকবে, এটার সাথে যেটা যাবে না সংবিধানের সেই ধারাগুলো বাতিল হয়ে যাবে অথবা সাসপেন্ডেড হয়ে যাবে। নেক্সট পার্লামেন্ট সেটা ডিসাইড করবে কি হবে না হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে সব প্রকার প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি বন্ধ ঘোষণা করা হয়েছে, এমনটা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। গত মধ্যরাতে তিনি একথা বলেন। এছাড়া ঢাবি প্রশাসনের পক্ষ থেকে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে একই ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমদ। রাজধানী সহ দেশের বাজারে হঠাৎ করেই বেড়ে গেছে ডিম ও পেঁয়াজের দাম। বাজারে সরবরাহ কমায় ও মৌসুমের শেষ সময় হওয়ায় দাম কিছুটা বেড়েছে বলে মনে করেন পাইকারি ও খুচরা বিক্রেতারা। যদিও ক্রেতাদের অভিযোগ, বাজারে কৃত্রিম সংকট তৈরি করে বাড়ানো হচ্ছে এসব জিনিসের দাম। এতে চাপ বাড়ছে নিম্ন ও মধ্যবিত্ত ভোক্তাদের উপর। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
রাজধানীতে মাসখানেকের বেশি সময় ধরে স্থিতিশীল ছিল ডিমের বাজার। তবে হঠাৎ করেই বাজারে বেড়ে গেছে ডিমের দাম। সপ্তাহের ব্যবধানে ডজন প্রতি ডিমের দাম বেড়েছে অন্তত 10 থেকে 15 টাকা। খুচরা পর্যায়ে বাজারে প্রতি ডজন লাল ডিম বিক্রি হচ্ছে 140 টাকা থেকে 145 টাকায়, যা আগের সপ্তাহে ছিল 120 টাকা। আর প্রতি ডজন সাদা ডিম বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকায়, যা গত সপ্তাহে বিক্রি হয়েছে 115 টাকায়।
কারণটা হলো আপনার টানা বৃষ্টি, অনেকদিন যাবৎ বৃষ্টি, গাড়ি ঠিকভাবে ঢুকতেছে না, যার কারণে মালের একটু ক্রাইসিস আর কি। আর এই মৌসুমে আপনার সব জিনিসের দাম একটু বেশি থাকে, মাছটা শাকসবজি বেশি থাকে, আর ডিমের আমদানি কম, ডিমের প্রোডাকশন কম, যার কারণে ডিমের দামটা একটু বেশি আর কি।
খুচরা বেশি ব্যস্ত আছে তারা। এখানে তো আপনার এখন পাইকারি কত পড়ে? 130 টাকায় পড়ে হায়েস্ট গেলে। এখন তারা যদি এখান দিয়ে কিনে 150 টাকা বিক্রি করতেছে, এটা তো তাদের উচিত 135 বা 40 টাকা বিক্রি করা।
ব্যবসায়ীরা বলছেন, সরবরাহের চেয়ে ডিমের চাহিদা বেশি থাকায় দাম বেড়েছে। বাজারে সবজি, মুরগি, মাছ ও মাংসের দাম তুলনামূলকভাবে বেশি, এই কারণে ডিমের চাহিদা বেড়েছে। আর সরবরাহের তুলনায় চাহিদা বেশি থাকায় দাম বেড়েছে ডিমের।
আগস্ট মাস আসলে অতিরিক্ত বর্ষা, শাকসবজি মার খায়, মাছের দাম চড়া হয়, ডিমের উপর তখন একটু বাড়তি চাপ পড়ে। এই কারণে চাহিদাটা বাড়ছে, এই জন্য আসলে মূলত বাড়তি। খুচরা পর্যায়ে তো আমার কোনো হাত নাই, ওটা আমার ট্যাকেল তো আমার পক্ষে সম্ভব না। ওটা একমাত্র সরকার বা ভোক্তা অধিদপ্তর ওনারা যদি ইয়ে করেন তাহলে হয়তো কন্ট্রোল করা সম্ভব।
মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের প্রোটিনের ঘাটতি পূরণের অন্যতম উৎস ডিম। আর সেই ডিমের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এতে চাপ বাড়ছে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত ভোক্তাদের ওপর।
ডিমের দাম তো অনেক বাড়তি, কারণ এগুলো তো সাধারণ মানুষের নাগালের বাইরেই। কি করে সরকারের নিয়ন্ত্রণ করা উচিত।
এখন তো বেশি, এখন আমরা তো ব্যবসা করতে পারি নাই, আমার ব্যবসা হয় না, এখন কি করবো, না পাইরে করতেছি।
এ অবস্থায় ডিমের দাম নিয়ন্ত্রণে মনিটরিং জোরদারের তাগিদ সাধারণ ক্রেতাদের।
350 টাকা এক কেস, মানে 30টার দাম। তার মানে একটা ডিমের প্রতি প্রায় 1.75 টাকা করে একটা ডিম বেড়ে গেছে। এটা তো আসলে সাধারণ মানুষের জন্য মানে ক্রয় ক্ষমতা বাইরে চলে গেছে। এখন গভর্নমেন্ট যদি কিছু করে বা এটা যদি বিডার মানে যারা গ্রোয়ার যারা, তারা যদি কোনো ব্যবস্থা নেয় হয়তো সাধারণ মানুষের উপকার হবে।
এদিকে বাজারে বেড়েছে পেঁয়াজের দাম। কেজিতে 10 থেকে 15 টাকা পর্যন্ত বেড়ে পেঁয়াজ বিক্রি হচ্ছে 70 থেকে 75 টাকায়। কোথাও প্রতি কেজি পেঁয়াজে গুনতে হচ্ছে 80 টাকা।
আমদানি যত বেশি হয় তখন একটু দাম কম যায়, আর আমদানি কম হলে দাম একটু বাইরে যায়। এটা কাঁচামালের বাজার তো সঠিক বলতে পারি না, বাড়তেও পারে কমতেও পারে, কারণ কাঁচামালের কোনো গ্যারান্টি নাই। আমরা গত এর আগে মাল কিনছি অনেক বেশি, বেশি কম দামে, আমাকে লস হয়েছে। আবারও কম দামে কিনছি, আবার একটু বেশি বেশি।
ব্যবসায়ীরা বলছেন, মৌসুমের শেষ ভাগে এসে পেঁয়াজের সরবরাহ কমে গেছে। এছাড়া বর্ষা মৌসুম হয় বৃষ্টিতে পরিবহন সংকট ও সরবরাহ ব্যবস্থা বিঘ্ন ঘটায় বাজারে এর প্রভাব পড়েছে।
আজকে গতকালকে আজকে একই বাজার। আজকে দেখা গেছে পাবনা বিক্রি হচ্ছে 70-69, এই 70-69, আর ফরিদপুর 60-এর থেকে 68 পর্যন্ত বিক্রি হইতেছে। এখন পেঁয়াজ আস্তে আস্তে চাপে যেতেছে, বিদায় বাদ দেখা গেছে বাজার উঠে যেতেছে। এখন দেখা গেছে মনে করেন যে সামনে অনেকদিন ধরে তো দেশি পেঁয়াজ চললো, এখন যদি বাইরের পেঁয়াজ আমদানি না করে বাজার আরও বাড়বো।
ক্রেতাদের দাবি, বাজারে নিয়মিত নজরদারি না থাকায় পণ্যের দাম বাড়ানোর সুযোগ নিচ্ছে অসাধু ব্যবসায়ীরা।
10 কেজি পেঁয়াজ নিলাম, দাম নিল 365 টাকা পাল্লা। গত সপ্তাহ থেকে এই সপ্তাহ 10 টাকা বেশি।
বাজারে পেঁয়াজের দাম তো মোটামুটি এখন একটু বেশি। আমাদের হলো সাধারণ জনগণের একটু সাধ্যের বাইরে বলা চলে। যারা মধ্যবিত্ত তাদের তো অবস্থা, আমরা মধ্যবিত্ত, আমাদের অবস্থা তো একটু খারাপই। যদি এটা দামটা আগের মতো হয় 40-45 বা 30-35 টাকা থাকে, সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হয় আর কি। আমদানি আসলে বিকল্প উচিত, যদি আমাদের স্টক না থাকে সেক্ষেত্রে বিকল্প চিন্তা করা উচিত, সুযোগ দেওয়া উচিত আর কি। সেটা যে দেশ থেকেই হোক, যদি নিয়ে আসে আমাদের জন্য যেটা মঙ্গল সরকার সেটা করবে আমরা আশা করি।
এক্ষেত্রে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে বিদেশ থেকে পেঁয়াজ আমদানির তাগিদ সচেতন মহলের। Mahmudul Hasan, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।